হ্যালো বন্ধুরা, পৃথিবী থেকে পঁচিশ দশমিক দুই বিলিয়ন কিলোমিটার এবং যদি বলা হয় পৃথিবী ও সূর্যের দূরত্বের একশো আটষট্টি গুণ দূরে এই মুহূর্তে আটচল্লিশ বছর আগে উৎক্ষেপণ করা স্পেস প্রোব voyager ওয়ান বর্তমানে রয়েছে। এটি ক্রমাগত সেকেন্ডে সতেরো কিলোমিটারের গতিতে আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। দু হাজার উনিশ সালে এটি এতটা দূরত্ব অতিক্রম করেছিল যে আলোকেও তার কাছে পৌঁছাতে একদিনের সময় লেগে যেত, কিন্তু তার গোল্ডেন ডিস্কে সম্পূর্ণ মানবজাতির তথ্য বহন করে সে মহাশূন্যে ছুটে বেড়াচ্ছে। এখন প্রশ্ন, এই স্পেস প্রোবটি আর কতদিন এই মহাবিশ্বে মানব সভ্যতার প্রমাণকে নিয়ে ঘুরে বেড়াবে? শেষ পর্যন্ত এর ভবিষ্যৎ কি? আর কতদিন এটি মানব সভ্যতার সংস্পর্শে থাকবে? এবং আজ থেকে এক লক্ষ বছর পর এটি কোথায় থাকবে? তারপর এক বিলিয়ন বছর পর এর অবস্থান কি হবে? এছাড়াও এটি কি কখনো আমাদের গ্যালাক্সি মিল্কিওয়েকে পার করে এলিয়েনের সন্ধানে অন্য কোনো গ্যালাক্সিতে যেতে পারবে? জানবো এই সমস্ত প্রশ্নের উত্তরকে ভয়েজার একের শেষ দিনটি কেমন হবে এই ভিডিওতে। তাহলে আসুন বন্ধুরা, শুরু করছি আজকের আরও একটি ইনফরমেটিভ ভিডিও। বন্ধুরা, উনিশশো সাতাত্তর সালে নাসা সৌরজগতের সমস্ত গ্রহকে একবারের মতো কাছ থেকে দেখার জন্য দুটি স্পেস প্রোবকে উৎক্ষেপণ করেছিল, যার মধ্যে voyager টুকে প্রথমে উৎক্ষেপণ করা হয় এবং ঠিক তার দুই সপ্তাহ পর ভয়েজার এককে উৎক্ষেপণ করা হয়েছিল। মাত্র দুই বছরে ভয়েজার এক বৃহস্পতির খুব কাছে পৌঁছিয়ে যায় এবং প্রথমবারের মতো মানব সভ্যতা এই বিশাল গ্যাসীয় গ্রহটিকে এত কাছ থেকে দেখেছিল। এরপর এর চাঁদগুলোকে দেখতে দেখতে স্পেস প্রোবটি আরও এক বছর পর অর্থাৎ উনিশশো আশি সালের বারোই নভেম্বর শনি গ্রহ থেকে প্রায় এক কোটি অষ্টাশি লক্ষ আশি হাজার কিলোমিটার দূরে ছিল। শনির বলয় অর্থাৎ রিংস দেখার পর ভয়েজার এক অন্য কোনো দিকে চলে যায়, কিন্তু voyager দুই ক্রমাগত সৌরজগতের অন্য গ্রহ ও তাদের চাঁদগুলোকে দেখতে বেরিয়ে পড়ে। উনিশশো পঁচাশি সালে এটি ইউরেনাসের খুব কাছে ছিল। এখানে voyager টু এর অনেকগুলো ছবি তোলার পাশাপাশি প্রথমবারের মতো এই গ্রহের যে বলয় আছে সেটাকে ধারণ করেছিল। এরপর এটি উনিশশো উননব্বই সালে সৌরজগতের শেষ গ্রহ নেপচুনের কাছে গিয়ে পৌঁছায় এবং এর সবথেকে কাছের ছবি তোলে। নেপচুনের পৃষ্ঠ থেকে প্রায় আট হাজার কিলোমিটার দূরত্বে সবথেকে কাছাকাছি গিয়ে voyager টু এই গ্রহের চাঁদগুলোকেও দেখে এবং তারপর আমাদের সৌরজগতের বাইরের সীমায় প্রবেশ করে। দুই হাজার বারো সালে ভয়েজার এক প্রথমবারের মতো সূর্যের হ্যালিওপজ পার করে অন্তঃনক্ষত্রীয় মহাকাশে চলে যায়। হ্যালিওপজের পরে সূর্যের চুম্বক ক্ষেত্র কাজ করা বন্ধ করে দেয়। তাই বিজ্ঞানীরা এটিকে অন্তঃনক্ষত্র সীমা বলে মনে করেন। এই মুহূর্তে voyager এক এবং voyager দুই উভয়ই অন্তঃনক্ষত্রীয় মহাকাশে ভ্রমণ করছে। কিন্তু যদি আপনি মনে করেন যে এই দুটি স্পেস প্রোবই কেবল অন্তঃনক্ষত্রীয় মহাকাশে আছে, তবে তা নয়। ভয়েজারেরও চার বছর আগে উৎক্ষেপণ করা হয়েছিল পায়োনিয়ার টেন ও ইলেভেন। এই দুটি প্রোবও অন্তঃনক্ষত্রীয় মহাকাশে রয়েছে এবং তাদের সাথে মানব সভ্যতার প্রমাণ বহন করছে, যাতে কোনো এলিয়েন সভ্যতাকে মানুষ সম্পর্কে জানানো যায়। এই প্রোবগুলো ছাড়াও প্লুটোর দিকে উৎক্ষেপণ করা স্পেস প্রোব নিউ হরাইজনও ভয়েজার প্রোবগুলোর মতোই অন্তঃনক্ষত্র মহাকাশে ঘুরে বেড়াচ্ছে। সব মিলিয়ে এই মুহূর্তে মানবজাতির পাঁচটি স্পেস প্রোব সূর্যের সীমা ছেড়ে মহাবিশ্বে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এদের মধ্যে ভয়েজার প্রোবগুলোই সবথেকে বিশেষ। ভয়েজার এবং পায়োনিয়ার প্রোবগুলোতে একটি করে গোল্ডেন ডিস্ক লাগানো আছে, যা মানব সভ্যতার অনেক প্রমাণের পাশাপাশি সূর্যের অবস্থানও জানায়। এতে লাগানো পালসার ম্যাপটি খুবই বিশেষ। সূর্যকে কেন্দ্র ধরে তার আশেপাশে থাকা চোদ্দটি পালসার নক্ষত্র থেকে এর দূরত্ব এই ডিস্কে দেখানো হয়েছে। এই ম্যাপ থেকে এলিয়েনরা এই চোদ্দটি পালসার নক্ষত্রের মাধ্যমে যে কোনো একটিকে দেখলেও তারা সেটির সাহায্যে আমাদের সূর্যের সঠিক দূরত্ব এবং দিক উভয়ই জানতে পারবে, আর তারা সহজেই আমাদের সৌরজগতে আসতে পারবে। এখন এই পালসার নক্ষত্র কি? পালসার নক্ষত্র আসলে নিউট্রন স্টার। এদের পালসার বলার কারণ এরা খুব দ্রুত ঘোরে। এমনভাবে বুঝুন, এক সেকেন্ডে ছশো বার। এত দ্রুত ঘোরার কারণে এদের চুম্বক মেরুগুলো থেকে বিপজ্জনক বিকিরণ নির্গত হয় এবং যখন এই বিকিরণকে আমরা পৃথিবী থেকে বা অন্য কোনো গ্রহ থেকে দেখি, তখন এটি একটি বিশেষ প্যাটার্নে স্পন্দিত হয় বা ঝিকিমিকি করতে দেখা যায়। এই কারণেই এদেরকে পালসার স্টার বলা হয়। প্রতিটি পালসার নক্ষত্রের স্পন্দনের হার আলাদা হয়, ঠিক যেন প্রতিটি মানুষের আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট আলাদা হয়ে থাকে। তাই ভয়েজারে লাগানো গোল্ডেন ডিস্কটি যদি কোনো এলিয়েনের হাতে পড়ে এবং এই ম্যাপটি মনোযোগ সহকারে দেখে, তবে এতে থাকা যে চোদ্দটি পালসার নক্ষত্রের প্যাটার্নকে ট্র্যাক করে এলিয়েনরা নিশ্চিতভাবে পৃথিবীকে খুঁজে নেবে। এখন জানবো আমাদের এই ভয়েজারের ভবিষ্যৎ কি। ভয়েজার ক্রমাগত মহাকাশে এগিয়ে চলছে। এর জ্বালানি ফুরিয়ে গেলেও এটি কয়েক বিলিয়ন বছর ধরে তার গোল্ডেন ডিস্ককে সংরক্ষণ করে এগিয়ে যেতে থাকবে। দু হাজার ছত্রিশ সালে এটি সম্পূর্ণভাবে আমাদের থেকে দূরে চলে যাবে। এর সমস্ত যন্ত্র কাজ করা বন্ধ করে দেবে এবং আমরা এর সাথে আর কখনো যোগাযোগ করতে পারবো না। কুড়ি হাজার বছর পর voyager এক আমাদের সৌরজগতের ওট ক্লাউডকে সম্পূর্ণরূপে পার করে যাবে, আর ওইখান থেকে সূর্যকে একটি অত্যন্ত খুবই ছোট নক্ষত্র বলে মনে হবে। এটা ঠিক, voyager ওয়ান এবং voyager টু এই দুটি স্পেস প্রোবের কোনোটি আমাদের সবথেকে কাছের স্টার সিস্টেম প্রক্সিমা সেন্টুরির দিকে যাচ্ছে না, এরা আলাদাই একটি দিকে যাচ্ছে। আজ থেকে চল্লিশ হাজার বছর পর voyager ওয়ান প্রথম কোনো নক্ষত্র সিস্টেমে প্রবেশ ঘটাবে। তখন এই প্রোবটি গ্লিস ফোর ফোর ফাইভ নক্ষত্র থেকে এক দশমিক ছয় আলোকবর্ষ দূর দিয়ে অতিক্রম করবে। সেই সময় এটি কোনো নক্ষত্রের সবথেকে কাছাকাছি হবে এবং সূর্যের থেকে তখন এর দূরত্ব হবে দুই দশমিক তিন আলোকবর্ষ। এছাড়াও নাসা এমনটা আশাও করছে না যে এই নক্ষত্রের যদি কোনো গ্রহ থেকে থাকে সেখানে জীবন হতে পারে, কারণ এটি একটি রেড ডোয়ার্ফ স্টার। এই নক্ষত্রটি আমাদের সূর্যের থেকে তিন গুণ ছোট। আর সবথেকে অবাক করার বিষয় হচ্ছে এই তারাটি বর্তমানে আমাদের থেকে সতেরো লাইট ইয়ার্স দূরে অবস্থান করছে, কিন্তু এটি লাগাতার আমাদের পৃথিবীর দিকে এগিয়ে আসছে। এই কারণেই যখন voyager ওয়ান চল্লিশ হাজার বছর পর এই তারার কাছাকাছি আসবে তখন এর দূরত্ব আমাদের থেকে মাত্র তিন দশমিক চার পাঁচ আলোকবর্ষ হবে। ওই সময় সূর্যের থেকে এটি সবথেকে কাছের একটি তারা হবে। এরপর voyager ওয়ান এই তারাকে পার করে এটি গ্যালাক্সির অন্য একটি তারার উদ্দেশ্যে আবার যাত্রা শুরু করবে। ঠিক একইভাবে voyager টুও আজ থেকে বিয়াল্লিশ হাজার বছর পর রস টু ফোর এইট নামের একটি তারার কাছ দিয়ে যাবে। ওই সময় এই তারাটি আমাদের সূর্যের সবথেকে কাছের তারা হবে। এটা ঠিক এই দুটি তারার পাশ দিয়ে voyager ভ্রমণ করে গেল এই তারার কোনো গ্রহতে এলিয়েন না থাকার কারণে ভয়েজার সাথে এলিয়েনের কোনো সাক্ষাৎ হবে না। এরপর এক লক্ষ বছর পরে voyager এক সূর্যের থেকে সাতান্ন আলোকবর্ষ দূরে থাকবে এবং ক্রমাগত তার গোল্ডেন ডিস্ক নিয়ে এগিয়ে যেতে থাকবে। নাসা মনে করেন সোনার আবরণে মোড়া এই ডিস্কটি পাঁচ বিলিয়ন বছর পর্যন্ত এই মহাবিশ্বে কোনো ক্ষতি ছাড়াই টিকে থাকতে পারবে। তারপর পঁচিশ কোটি বছর পরে এটি আমাদের গ্যালাক্সির একটি সম্পূর্ণ চক্কর লাগিয়ে ফেলবে। এরপরও এটি আমাদের গ্যালাক্সিতে এগিয়ে যাবে এবং এইভাবেই ক্রমাগত প্রতি পঁচিশ কোটি বছরে একটি করে চক্কর লাগাতেই থাকবে। এইভাবেই এক বিলিয়ন বছর পর, মানে একশো কোটি বছর পর যদি এটি আজকের সতেরো কিলোমিটার প্রতি সেকেন্ডের গতিতে চলতে থাকে, তবে এখন এটি পৃথিবীর থেকে ছাপ্পান্ন হাজার আলোকবর্ষ দূরে থাকবে। যদিও মহাকাশে মাধ্যাকর্ষণ, ডার্ক ম্যাটার এবং অন্যান্য বিশাল নক্ষত্রের কারণে ভয়েজারের গতি কম হবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, voyager কি আমাদের গ্যালাক্সিকে অতিক্রম করতে পারবে? তো বন্ধুরা, ভয়েজারকে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিকে পার করতে হলে কেন্দ্র থেকে প্রায় পঁচাত্তর হাজার আলোকবর্ষ দূরত্ব অতিক্রম করতে হবে। এই গতির ভিত্তিতে এটি এক দশমিক পাঁচ বিলিয়ন বছর পর, অর্থাৎ একশো পঞ্চাশ কোটি বছরে এই দূরত্ব অতিক্রম করতে পারে। কিন্তু বাস্তবে পদার্থবিজ্ঞান voyager প্রোবকে কখনোই আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিকে পার হতে দেবে না। মিল্কি ওয়ে গ্যালাক্সির মাধ্যাকর্ষণ এত বেশি যে যে কোনো বস্তুকে গ্যালাক্সি পার করতে হলে তার গতি কমপক্ষে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার প্রতি সেকেন্ড হতে হবে। যদি voyager এই গতিকে অর্জন করতে না পারে, তবে এটি তার পুরো জীবনকালে এই গ্যালাক্সিতেই ঘুরতে থাকবে। এবার আসি আমাদের শেষ প্রশ্নে, ভয়েজারের শেষ দিন। প্রায় পাঁচ বিলিয়ন বছর পর মিল্কি ওয়ে গ্যালাক্সি এবং অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি একত্রিত হয়ে একটি বিশাল উপবৃত্তাকার গ্যালাক্সিতে পরিণত হবে। এই সংঘর্ষের কারণে অনেক নক্ষত্র তাদের কক্ষপথ থেকে বিচ্যুত হবে বা এত গতি অর্জন করবে যে তারা এই বিশাল গ্যালাক্সি ছেড়ে অনন্ত মহাবিশ্বে ঘুরে বেড়াতে থাকবে। যদি সেই সময়ও voyager ওয়ান টিকে থাকে, তবে এই মহাজাগতিক সংঘর্ষের কারণে মহাজাগতিক গতি বৃদ্ধির ফলে এটির গ্যালাক্সির থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। যদি এর গতি মহাজাগতিক গ্যালাক্সির পলায়ন গতি বা এস্কেপ ভেলোসিটির থেকে বেশি হয়, তবে ভয়েজার চিরতরে মিল্কিওয়ে এবং অ্যান্ড্রোমেডা উভয়কেই পার করে অনন্ত মহাবিশ্বে ঘুরে বেড়াবে। তবে বাস্তবে এটি হওয়ার সম্ভাবনা একেবারেই অসম্ভব। পদার্থবিজ্ঞান এবং মহাবিশ্বের কোটি কোটি নক্ষত্র ও তাদের মাধ্যাকর্ষণ ভয়েজার প্রোবকে কখনোই গ্যালাক্সি পার করতে দেবে না। ভয়েজার তার শেষ দিনেও এই গ্যালাক্সিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে এবং মানবজাতির এই প্রথম অন্তঃনক্ষত্রীয় প্রোবটি চিরতরে মহাবিশ্বের অনন্ত আকারে হারিয়ে যাবে। এর সাথে পায়োনিয়ার টেন ও ইলেভেন এবং নিউ হরাইজন প্রোবও মিল্কিওয়ে থেকে কখনোই বাইরে বের হতে পারবে না। যখন মানব সভ্যতা টাইপ টু সভ্যতা হয়ে উঠবে, তখন আমরা আলোর গতিতে চলার মতো প্রোব তৈরি করতে পারবো, যা সরাসরি গ্যালাক্সির বাইরে গিয়ে অন্বেষণ করতে পারবে। কিন্তু আমাদের টাইপ টু সিভিলাইজেশন হতে কত বছর সময় লাগবে সেটা কেউ জানে না। তো বন্ধুরা, আজকের এই ভ্রমণটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে এই ভিডিও থেকে যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন। আর এমনই সব ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.